দেখুন, স্বপ্ন আপনারা অনেকেই দেখে থাকেন, কিন্তু আলাদা আলাদা স্বপ্নের আলাদা আলাদা প্রভাব আপনার জীবনে পড়ে থাকে। এমন তিনটি স্বপ্ন আছে যেই স্বপ্ন দেখার পর আপনারা কখনোই কিন্তু কাউকে সেই স্বপ্ন সম্বন্ধে বলবেন না। এরকম ধরনের স্বপ্ন দেখার পরে পরবর্তী দিন আপনারা খাদ্যদ্রব্য অথবা অর্থকড়ি দান করতে পারেন। এতে স্বপ্নের যে পূর্ণ ফল তা আপনার জীবনে লাভ হতে আপনি দেখতে পাবেন। কোন তিনটি স্বপ্ন আপনাদের ক্ষেত্রে এই প্রভাব ফেলতে পারে? প্রথমত, সাপের স্বপ্ন যদি আপনি দেখছেন তাহলে আপনার ক্ষেত্রে অর্থপ্রাপ্তি ঘটতে দেখা যেতে পারে। মাথায় রাখতে হবে সাপটি যেন আপনাকে আক্রমণ করছে এরকম ধরনের সাপ যেন না হয়, নচেত সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে, শত্রু আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয়ত, যদি কোনো জীবিত মানুষকে আপনি মৃত অবস্থায় দেখছেন তাহলে তার দীর্ঘায়ু হতে দেখা যেতে পারে এবং সেই মৃত যাকে আপনি দেখছেন তিনি যদি আপনার পরিবারের হয় তা অত্যন্ত বিশেষ শুভ হবে। এটি কখনোই কাউকে বলবেন না। তৃতীয়ত, যদি আপনি দেবদেবী বা ঈশ্বরের কোনো স্বপ্ন দেখছেন, অনেকেই দেখে থাকেন, তাহলেও এই স্বপ্ন সম্পর্কে কাউকে বলবেন না। এই স্বপ্ন আপনাকে সুখী জীবন প্রদান করতে পারে।